আল্লাহ পাক হযরত মুসা কালিমুল্লাহকে ডেকে বললেন, মুসা, তোমার পরে একজন নবী দুনিয়ার জমিনে আগমন করবে শেষ জামানায়। এই নবী সবার পরে দুনিয়াতে আসবে। আমি আল্লাহ এই নবীকে সবার আগে আগে তৈরি করেছি। আল্লাহ ডেকে বলে, মুসা, এই নবীর এত দাম, এত দাম, এই নবী রোজ হাসরে উম্মতের সাফায়াতের কান্ডার, নবীর সাফায়াত ছাড়া কোন উম্মত জান্নাতে যাবে না। বাবাজি, আল্লাহ ডেকে বললেন, মুসা রে, এই নবীর উম্মতের দাম কেমন জানো রে মুসা? এই নবীর উম্মতের নাম আমি আল্লাহ দিয়েছি উম্মাতুহুম হাম্মাদুনা ইয়াকুমুনা মিনাল লাইল ওয়া ইয়াসুমুনা ফিন নাহার। আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলে, মুসা, এই নবীর উম্মতের নাম দিয়েছি প্রশংসাকারী, প্রশংসিত। আল্লাহু আকবার। মুসা রে, এই নবীর উম্মতরা যেখানে যাবে আমি আল্লাহকে ডাকবে, আর আমি আল্লাহকে যতবার ডাকবে আমার রাসূলুল্লাহ তত বেশি প্রশংসা করবে। মুসা রে, এই নবীর উম্মতরা গভীর রাত্রিবেলায় সব যখন নিস্তব্ধ হয়ে যায়, ওই গভীর রাত্রিবেলায় তারা মুসল্লা বিছাইয়া ইয়াকুমুল লাইল, তারা রাতে দাঁড়ায়া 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 আল্লাহর গোলামির জন্য দাঁড়িয়ে যায়। ইয়াকুমুল লাইল ওয়া ইয়াসুমুন নাহার। জালালউদ্দিন সুয়ুতি বলেন, ওরা রাত্রেবেলায় দাঁড়ায়া দাঁড়ায়া ইবাদত করবে। আল্লাহ কয়, মুসা, এই নবীর উম্মতরা রাতে দাঁড়ায়া দাঁড়ায়া সারাদিন তো ইবাদত করবে, রাতেও আমাকে ভুলবে না। ওরে মুসা, এই নবীর উম্মতরা দিনে রোজা রাখবে, রাতে ইবাদত করবে, এজন্য এই নবীর কিছু উম্মত আমার উম্মতের মধ্যে লিখে দাও। আমাদেরকে নিতে চায় মুসা নবী। আল্লাহ আল্লাহকে বলতেছে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি কয়, খাসাইসুল কুবরা এসেছে, কয় আল্লাহ এই নবীর কিছু উম্মত আমারে দাও যারা আমার আগে জান্নাতে যাবে, আমার আগে জান্নাতে যাবে। আল্লাহ এই নবীর কিছু উম্মত আমি মুসা কালিমুল্লাহর জামানায় পাঠাও। সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহ ডেকে বলে, মুসা, এই নবীর উম্মত তো তোমাকে দেওয়া যাবে না। আমি আল্লাহ সৃষ্টির পর থেকে এই নবীর উম্মতগুলোকে আমি এই নবীর নামে রেজিস্টার করেছি। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
আপনাদের জবান যদি বন্ধ থাকে আমি গজল গাবো না। আমার গজলের শর্ত হলো সঙ্গে আপনারা গাইতে হবে, তাহলে রহমতের ফেরেশতারা আজকে এটা ভিডিও করছে, কাল কিয়ামতের ময়দানে এমনও এমনও নসিব হয় যারা রাসূলের শানে নাত রাসূল গায়, ওই নাত রাসূলের মাধ্যমে আল্লাহ রাসূলের দিদার হয়ে যায়।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাবার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাবার আশায় মন ছুটে যায় মদিনায়। এ আশিকে দিদার দেও না, আর দূরে রাখিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
মারহাবা কন। নবীর নাত যখন গাই মনটা কেন যেন একটা মদিনার দিকে চলে যায়। কি বলেন আপনারা? ভালো লাগে না? ভালো লাগে? আরো গাবো ইনশাআল্লাহ বলেন। আমার রাসূলুল্লাহর শুধু নবীর দামি নয়, নবীর উসিলায় তার উম্মতের দাম বনি ইসরাইলের নবীদের চাইতো, বনি ইসরাইলের নবীদের চাইতো এই নবীর উম্মতের দাম। বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পবিত্র কোরআন শরীফের মধ্যে ডেকে বলে,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলে, হাবিব জানায়া দেন, জানায়া দেন, বলে দেন, বলে দেন, যদি আপনার উম্মত আমার বান্দাদেরকে বলে দিন, আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই, আমি আল্লাহর মোহাব্বত যদি পেতে চাই, তারা যেন আপনার রাসূলুল্লাহকে অনুসরণ করে, আর আপনার নবীকে যারা অনুসরণ করবে আমি আল্লাহ তাদেরকে অটোমেটিক ভালোবাসবো।